কিন্তু হলো যত বড় হয় হোক।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. আমি দিয়া, আমি চলে এসেছি আপনাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আর তিশা চলে যাচ্ছিলাম আমাদের একটা নেমন্তন্ন বাড়ি।
আমার ছোট্ট ক্লায়েন্ট, তো এই মেহেন্দিটা দেখাও, তোমার কেমন লেগেছে বলো?
ভালো লেগেছে।
ভালো লেগেছে?
হ্যাঁ।
তোমার কিসের জন্য মেহেন্দি করলে তুমি?
হ্যাপি বার্থডে জন্য।
ঠিক আছে, ঠিক আছে।
তো আপনারা শুনলেই আমার ক্লায়েন্টের রিভিউ। তো আজকে ঠিকই ধরেছেন, ওরই জন্মদিন ছিল আর ওর জন্মদিনেই আমি আর তৃষা যাচ্ছিলাম। তো অনেক বেলা হয়ে গেছিলো মানে আমাদের যেতে যেতে, তাও এখন বাজে তাও 3টে মতো। এবার আমরা ভিড় বুঝতেই পারছি, কারণ অনেক গাড়ি টাড়ি দাঁড়িয়ে আছে। তৃষা বলছে যে দিয়া ভালোই ভিড়, দেখ কী হয়। আর আমরা কিন্তু এই অনুষ্ঠান বাড়ি ঢুকতেই দেখে গেলাম মোটু পাতলুর পাতলুকে, ঠিক আছে। তো আমার খুব ফেভারিট একটা কার্টুন ছিল মোটু অ্যান্ড পাতলু। তো যেহেতু পাতলুকে দেখলাম খুব ভালো লাগলো। এবার তৃষা তো আমাকে রেখেই দেখি হন হন করে চলে যাচ্ছে, আর যেতে গিয়ে একটা লোকের সঙ্গে তালও খেয়ে গেল। যাই হোক, লাগেনি, সেটাই খুব ভালো ব্যাপার। তো এই চলে এলাম আমরা আমাদের পুটুবুনুর বাড়ি। তো পুটুবুনুর বাড়িতে এসে তো এখানে আমরা মোটুকে দেখতে পেয়ে গেলাম। তো মোটু তো আমাদের দেখে ভালোই খুশি, হ্যান্ডশেক করছিলাম আমরা। করেই এবার আমাদের পুটুকে খোঁজার পালা, কারণ আজকে যার অনুষ্ঠান মানে যার জন্মদিন তাকেই খুঁজে পাচ্ছিলাম না। তো এরপরেই দেখলাম একটা খুব সুন্দর ফ্রক পরে, মানে এটাকে কি বলে, গ্রাউন্ড পরে পুটু তো সেজে গুজে বসে আছে, সাথে পুটুর সব কুচোকাচা বন্ধু বান্ধবগুলো। তা আমি আর তৃষা চলে গেলাম, আমাদের এটা খুব সামান্য একটা গিফট কিনেছিলাম ওর জন্য, স্টাডি টেবিল, তো ওটাই দিতে গেছিলাম। তো অনেক দিন পর তৃষাকে দেখে ওর মনটা আরও আনন্দ হয়ে গেছে, কারণ আগে আমরা পুটুর মা আমাদের দিদির কাছে পড়তে আসতাম, তো ওর সঙ্গে তো আমরা খুব এন্টারটেনমেন্ট করতাম। তো পুটুর মেহেন্দি দেখাচ্ছে, পুটু মেহেন্দি দেখাও কেমন হয়েছে প্লিজ জানাবেন পুটুর মেহেন্দি। তো যাই হোক, আমরা আমাদের দিদিকে এখনও খুঁজে পাইনি এই মুহূর্তে। এই যে এই এক ভদ্রলোক যে আমার একটাও ভালো ছবি তোলে না, মানে ভুং চাং, এই যে মানে এই ক্যামেরাম্যান না আমার মানে শত্রু, আমি নিজেও বুঝতে পারি না। যাই হোক, কিন্তু ও খুব সুন্দর ছবি তোলে, আমার না তুললেও ও যার তোলে তার খুব সুন্দর ছবি তোলে। এরপরে আমরা একটুখানি ঘোরাফেরা করছিলাম। এটা হলো পুটুর দিদি, এটা হলো পুটুর দিদা, সবার সঙ্গে আমাদের খুব ভালো সম্পর্ক। আর এই যে এটা হলো আমাদের একটা খুব প্রিয় স্যার, ঠিক আছে, যার কথা না বললেই নয়। আর এখানে এসেছি তো মানে মেনলি হলো পুটুর বাবা টিচার, আমাদের স্কুলেরই টিচার। তো স্যারের বাড়ি যেহেতু এসেছি তো সব স্যারকে এখানে দেখতে পাবো। এখানে চিকেন পকোড়া, সেটা দেখে তো আমাদের খুব মনটা জুড়িয়ে গেল। তো যাই হোক, আমি আর তিশা একটু চিকেন পকোড়া খেতে শুরু করে দিলাম, কারণ বেলা 3টের সময় এসেছি। এসে দেখি যে এখনও খাবারের এখানে অনেক লোক, মানে এখনও এই ব্যাচ উঠতে অনেক দেরি আছে। ওই জন্য তৃষা বললো চ দিয়ে আগে চিকেন পকোড়া খেয়ে নিই, তারপর দেখছি। তো তৃষাকে বললাম এরপরেও যদি আমরা জায়গা না ধরি তাহলে আর আমরা জায়গা পাবো না। তো স্যারের সাথে দেখা হয়ে গেল, তো স্যারকে বললাম চলুন একসাথে খেতে বসে পড়ি সবাই মিলে। তো আবার এখানে এসে দেখি সব স্যাররাও বসে খাচ্ছে, আমাদের স্কুলের স্যাররা, আবার যারা টিউশন টিচার সবাই বসে বসে খাচ্ছে। তো আমি তৃষাকে বললাম যে চল বান্ধবী একটা জায়গা ধরি, কিন্তু আমার বান্ধবী তো জায়গা তো ধরতে পারবে না। যাই হোক, সামনে দেখি আমাদের এক বন্ধু বসে খাচ্ছে। তো তাকে বললাম যে আমাদের জন্য জায়গাটা রাখিস, তো ও বললো ঠিক আছে রাখবো। তো ওর ওপর ভরসা করে আমরা আছি, দেখি কি হয় শেষমেশ। এই যে সে ভদ্রলোক খেয়েই যাচ্ছে, কারোর দিকে তাকানোর তার সিন নেই, মানে পাতে বাটি পড়ে গিয়েছে, মানে আর কেউ খেতে দেবে না, তাও বসে আছে, আমি জানি না কেন। মানে ওর মন বলছে আরও দু পিস মাংস দিলে ভালো হতো, কিন্তু তোকে আর মাংস দেবে না, তুই উঠে যা, তাও উঠছে না। এই যে আমাদের ছোট্টবেলাকার বন্ধু রুদ্রাশিস সিংহ। যাই হোক, বন্ধুর পেছনে টেছনে লেগে অবশেষে একটা জায়গা পেলাম। ওকে যে জায়গাটা রাখতে বলেছিলাম বেচারি আমাদের জন্য জায়গাটা রেখেছিল, কিন্তু মানে আরেক দাদা এসে বললো আমার একটু খুব হুটোপাটা, আমাকে এখানে বসতে দে।
অনেক জায়গা টায়গা খোঁজার পর আমি আর তৃষা দুজন মিলে এই জায়গাটা পেয়েছি। আমাদের স্কুলের স্যার এখানে আমাদের জায়গাটা ধরে রেখেছিল, ঠিক আছে। আর আমাদের সামনে আমাদের সব স্কুলের স্যাররা বসে, আমাদের একটু লজ্জা লজ্জা করে খেতে হবে। পাশে সব পুটুর বন্ধু বান্ধবরা বসে দেখতে পাচ্ছ। সামনে আমাদের ম্যাম।
তা আমাদের খেতে বসার কাহিনিটা আপনারা শুনতেই পেলেন। তো যাই হোক, আমাদের এখানে থালা দিয়ে দিয়েছে, থালা তো না ডিশ বলে, মানে আমাদের মানে হেদো বাঙালি আমরা, যাই হোক। তো আমরা কাচের প্লেট, কাচের না চীনামাটির প্লেট, থালা, যাই হোক। এরপরে দিয়ে দিয়েছিল পনির পসন্দ।
মেনু কার্ডটা এটা ভালো করে ছবি আছে, ছবিটা আমি দিয়ে দেবো পরে। তো দেখে তো আর গরম ছিল, সবথেকে বড় কথা মানে খাবারগুলো খুব গরম, মানে খুব গরম, মানে গরম ছিল, খেতেও ভালো লাগছিল বেশ। তো এরপরেই দিয়ে দিয়েছিল ভেজ ডাল, সাদা ভাত, বেগুনি। তারপরেই পড়ে গেছিলো আমাদের পাতে পমফ্রেট মাছ। খুব ভালো লাগে আমার পমফ্রেট মাছ খেতে। আর পমফ্রেট মাছটা দেখে মনে হচ্ছিলো খুব সুন্দর হয়েছে আর স্বাদও খুব সুন্দর ছিল। এরপরে দিয়ে দিয়েছিলো মানে আমার ফেভারিট একটা কম্বো, বিরিয়ানি, পোলাও আর ধর মাটন। তো পোলাওটা ছিল আফগানি পোলাও আর মাটন, তা মাটন এখনও পড়েনি পাতে। তো পোলাওটা পড়েছে। পোলাওটা তো গন্ধ এত অপূর্ব বেরোচ্ছে, মানে আমি রিভিউটা মানে কি বলবো, মানে অপূর্ব অপূর্ব। এরপরে দিয়ে দিয়েছিল মাটন। আমার এখনই ভিডিও এডিট করতে গেলে যখন করছি আমার জিভ দিয়ে জল পড়ছে, কারণ এত অপূর্ব খেতে ছিল মাটন আর পোলাওটা, সত্যি দারুণ দারুণ। মানে আমি ভেঙে দেখাচ্ছি, মাটনটা এত নরম ছিল, এত সুন্দর ছিল, জাস্ট ওয়াও। এরপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিটের পর দিয়ে মানে মাটন আর পোলাও খাওয়ার পর দিয়ে দিয়েছিলো চাটনি। চাটনিটাও খুব অপূর্ব ছিল। এটা আমের চাটনি ছিল। আর চাটনি তো অল টাইম my favourite, কারণ আমি শ্রাদ্ধ বাড়ি থেকে শুরু করে অন্নপ্রাশন বাড়ি যেখানেই যাই না কেন আমি চাটনিটা খেতেই যাই। তো এরপরে দিয়ে দিয়েছিল দুটো মিষ্টি, একটা সন্দেশের মিষ্টি, আর এই মিষ্টিটার নামটা আমি ঠিক সঠিক জানি না। তো যাই হোক, দুটো মিষ্টি খুব সুন্দর খেতে ছিল। তো মিষ্টিটা আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর হয়েছিল আর পুরো ফ্রেশ ছিল, ঠিক আছে। আর এই আমাদের এখানে নয়ন গুড়ের মানে সন্দেশটাও খুব সুন্দর, এটা গুড়ের সন্দেশই ছিল। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আর আমাদের এখানে পরের দিনেই এক্সাম ছিল বলে আর সেখানে আমরা বেশিক্ষণ সময় কাটাইনি। তো বাড়ি ফেরার পালা, তো আইসক্রিম নিয়ে নিলাম। তিশা একটু ডায়েট করতে ব্যস্ত, তো ও খাবে না। তো আজকে ভিডিওটিকে ভালো লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। নমস্কার।